হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকের খুবই মজার আগার আগারের একটা ডেজার্টের রেসিপি নিয়ে চলে এসেছি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। আমি প্রথমে হাফ লিটার লিকুইড দুধ নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধ না থাকে তাহলে হাফ লিটার পানিতে গুঁড়া দুধ মিক্সড করে নিতে পারেন। আর এখানে আমি কন্ডেন্স মিল্কের যে মানে পটটা থাকে কন্ডেন্স মিল্কের, সেই কৌটার আমি হাফ কৌটা একদম কন্ডেন্স মিল্ক নিয়েছি। আর কন্ডেন্স মিল্কটা দেওয়ার পরে ভালো করে গুলিয়েছি। আর একদম একটা বলক আসলে আমি চিনি দিয়েছি টেবিল চামচের 3 চামচ। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। আর এখন একটা বলক আসলে জালটা একদম কমিয়ে দিয়েছি। আর আগার আগার আমি চায়ের চামচের 1 চামচ নিয়ে নর্মাল পানি দিয়ে এটাকে গুলিয়ে নিব। একদম হাফ লিটার দুধে পারফেক্ট একটা মাপ হলো আগার আগারের চায়ের চামচের 1 চামচ। এটা একদম নর্মাল পানি দিয়ে গুলিয়ে এখন দুধে যেহেতু একটু বলকও চলে আসছে আর দুধের জালটাও আমি কমিয়ে রেখেছি, এটা ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে এখন দুধের ভিতরে আমি আগার আগারটা দিয়ে দিব। আর আগার আগারটা দেওয়ার পরে একদম সাথে সাথে একদম নাড়াবেন, নাহলে কিন্তু তলে জমে যাবে। একদম এটাকে আমি 1 মিনিটের মতন এখন একটা মানে নাড়িয়ে একদম 1 মিনিট এটাকে জাল দিয়ে নিব। আর এরকম জাল যখন আসবে আমি বাদাম একদম পাতলা করে কেটে নিয়েছি আর বাদামটা দিয়েছি। বাদামটা আপনারা যদি পছন্দ না করেন না দিলেও পারেন। আর বাদামটা দেওয়ার পরে এখন আমি নামিয়েছি চুলার থেকে নামিয়ে এখন আমি একটু এসেন্স দিয়ে দিব। এখানে ব্যানানা এসেন্স দিচ্ছি। আমি সবসময় ফস্টারের ইউজ করি, আপনারা আপনাদের পছন্দ মতন ইউজ করতে পারেন। আর এখন কেকের যে মোল্ড আছে, কেকের একটা মোল্ড নিয়ে সম্পূর্ণ দুধটা আমি এখন ঢেলে দিয়ে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এখানে জেলি নিয়েছি, এটাও ব্যানানা নিয়েছি। আর জেলিটা সম্পূর্ণ এক প্যাকেট আমি ঢেলে দিচ্ছি। আর জেলিটা অবশ্যই ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে গুলিয়ে নেবেন। আমি এখানে 1 কাপ মেজারমেন্ট কাপের 1 কাপ আর হাফ কাপ পানি দিয়েছি। আর পানি দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নিতে হবে যতক্ষণ ভিতরে এই মানে না গুলে পানির সাথে ততক্ষণ আপনারা নাড়িয়ে একটু গুলিয়ে নেবেন। অবশ্যই কিন্তু গরম পানি দিয়ে এটা গুলিয়ে নিতে হবে। আর 2 ঘন্টা পরে আমি এটা বের করেছি, একদম সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গিয়েছে। আর এটাকে চারিপাশ থেকে একদম একটা নাইফের সাহায্যে এটা কিন্তু আমি একদম মানে চারিপাশটা আলগা করে নিয়েছি। আর এক ছুরি দিয়ে এখন চারিপাশটা একটু উঠিয়ে উঠিয়ে আলগা করে এটা যেন নিচে চলে যায় সেটাও খেয়াল করতে হবে যে আমি যে জেলিটা দিয়েছি জেলিটা যেন সম্পূর্ণ নিচে চলে যায়, এর জন্য চারিপাশ থেকে আমি একটু মানে যেই দুধের যেই মিশ্রণটা জমিয়েছি এটাকে একটু আলগা করে দিচ্ছি। আর একদম নিচে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এটাকেও আমি 2 ঘন্টার জন্য আবারও ফ্রিজে রেখে দিব। 2 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করেছি, হয়ে গেল একদম মজাদার আগার আগারের ডেজার্ট। আর যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। রেসিপি ভালো লাগলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।